ভালোই ছিলাম, ছায় খোয়ার আনছিলাম, আবার ঘাটাতে ঘাটানোর দায়িত্ব নিল হয় নাকি? কাজে ফিল দিয়ে না ও শালারা, হাত চালিয়ে কাজ করো। জয় বাংলা। হিলি বেলি ঠাপিয়ে রাস্তা না, তোমাদের এক ধরে ফেলতে ফেলতে আবার তার ধরে মেলায় যাচ্ছে। তারপরেও আমার বেতন বাড়বে না রে।
ও মাসিয়াল, ওই দুটোর পাঠিয়ে দিলি কে? ওই দুটো থাকতো আর আমি আর তুই চারজন মিলে সুখ দুঃখের গল্প করতাম, তোর বউ কি রান্নাছে তাও শুনতাম, এটা হলে ভালো হতো না?
এ ঢুকাই চিরকালই সবসময় বেশি বোঝে। কাজ কর।
ওরে বাবা বাবা, কি গতির কাজ করতেছে ও শালা! যে মশার কি ভালো হয়ে গেল, ওর না খেয়ে দম নেই আমার।
কোন শালারে হাতুর দিয়ে নীল জল ভাবিয়ে।
হে প্রভু,
হে প্রভু, আমার দোষ না কিটা যেন পিছনতে সেই মনে হচ্ছে যে ঢেকির মুকুট দিয়ে ঠাপ দিয়েছে ওই শালা নাকি?
এই বসে যা, কুরবান তার মাথার পরে শালা ঝুড়ি মুড়ি আতলা পাতলা নিয়ে পড়ে গো। আরে কুরবান তার মাথাটা গেছে সুমিতি, হাফ কেজি টানতে পারে না শালা, নাই 10 কেজির উপরে। কি কাজটা করিস কদিনই?
আমার দোষ। ওই কুরবান চা মানে ভুল করে মিস্টেক হয়েছে কি? ওই সেফটি আসলে আমার দরকার না, সেফটি আসলে তোমার দরকার। না, তুমি এটা অল টাইম নিয়ে কাজ করবা। আসলে দেখা যায় তো সূর্যের আলো লাগে, ওই যায় কি আমার নিরিখ হয়ে যায়। তিনটা ফাঁপিয়ে ছেড়ে দিয়েছে, আরে দুমড়িয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, ক্যালসিয়াম বেরিয়ে গেছে গো।
আমি পারি না, আর পারি না।
কিরাম লাগে আল্লাহ।
নিরিবিলি এক বালতি ভাঙ, না পারলে উঠে চলে যা।
সত্যি বলতে গেলে আমি সবসময় চেষ্টা করি কোনো পদ্ধতি জেতার মাধ্যমে সহজেই স্কিল ব্যবহার করে কিছু টাকা আয় করতে। এটার জন্য আমি তোমাদের সাজেশন করবো একটা গেমিং সাইট। এখানে তোমরা গেম খেলে আয় করতে পারো অনেক অনেক টাকা। এটা ইন্টারন্যাশনাল লাইসেন্স প্রাপ্ত, এখানে টাকা উইথড্র করা খুবই ইজি। কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, আমার প্রোমো কোড আজাইরা 10 ব্যবহার করে পেয়ে যান 66 INR bonus. তাহলে আর দেরি কিসের, চাও খেলো এবং আর্ন করো। 18 বছরের নিচে কেউ এই গেমটি খেলবে।
তা তোমার কাজ নাকি? তা তোমার বাড়ির কাজ না? তোমার বিড়ির বাড়ি আমি ইট ভাঙতেছি। মশার আমার নিয়ে পারলি মশারের সাথে বসে যাও। তুমি না ভালো লাগলে তো উঠে চলে যাও।
বাড়ি মেরে মুখ ভেঙে ফেলা উঠে যা।
তুমি বাড়ি মারবা মানে? তোমার কিন্তু বাড়ি মারে মুখ টুক ভেঙে ফেলতে পারে একদম।
কিরে সমীর, এই সাইডে তাহলে তুই কাজ না করে এরর মেরে বেড়াস, তুই কাজে পেটনো ঘাটাস, শালা একটা ঠাপ মেরে কান ছিঁড়ে ঘুরিয়ে দেবো। ভালো করে কাজ কর।
এই রে, এই কয় বছর ধরে গুরুর কাছে যা অর্জন করিলাম তা মনে হয় সব বিশ্বাসের খাতাতে মনে হয় মাইনাস পড়ে গেছে। বেতন মনে হয় আরো কমলো 20 টাকা।
কি করবো?
ও ভাই।
কি ভাই?
মনে হচ্ছে আপনি আমার খুব পরিচিত।
খুব বেশি পরিচিত মনে হচ্ছে?
হ্যাঁ ভাই, মনে হচ্ছে খুব কাছের একজন লোক ভাই।
এত কাছের লোক আবার বাবু হয় নাকি? কি আন্দাজে কথা কও? আমার বাড়ি সেই কোন দূর দেশে, আমি আছি রাস্তার কাছে, তোমারও তো পরিচিত কোন তো হয়, হ্যাঁ?
না ভাই, মনে হচ্ছে আপনি আমার বংশীয় লোক। আরো আমার মনে হচ্ছে আমার কাজ আপনি করে।
ভাই, এই ইয়ার্কি আড্ডা মেরে না দিনি, সিরিয়াস কথা কন। আমার ইয়ার্কি আড্ডা মারা একদমই পছন্দ না। দেখো মানে একদম খোলসা করে কন দিনি।
ও ভাই, আপনার আমি বুঝিয়ে না করলে আপনি বুঝবেন না নে। তাহলে আপনার কাছে এসে আমি বসলাম।
বলছি ওই আমার সাথে কি কোনোদিন রাস্তার কাজ করেছো?
ওর ভাই, আমি কুমা কাজ ঠাপাই না।
যেহেতু আমার সাথে কাজ কাম করনি, তাহলে কি এই যে আমার এই যে যখন আমার বোর বিয়ে করতে গেলাম, তুমি কই কন্যা যাত্রী ছিলে সেদিন কি আমি এই যে আমার দেখিলে নাকি তুমি?
ওর ভাই, আপনি তো কেবল না করলেন আপনার বাড়ি আর এক দেশে, তা আপনার বিয়েতে আমি কি করে যাবো খাতি?
তাহলে কতক্ষণ পারা নাই, আমার সাথে কাজ করনি, আবার বিয়েতে যাওনি। আমি কিন্তু মস্করা একদম পছন্দ করি না। পাড়ার শালা আমার বাড়ি একদম পাতার ছাল চামড়া গুটিয়ে দেবো আমার সাথে মস্করা ঢাবালি। বলে দিলাম, এক দেশের তো আর এক দেশে আইছি তাই কি হয়েছে? এই মশার তুমি জানো না, কামটা কিন্তু ফাড়িয়ে ফেলে দেবে ইয়ার্কি ঢাবালি আমার সাথে, আমার রাগিও না।
আসলে ভাই, আপনি আমার কথা না বুঝে শুনে চাইতেছেন।
পরিমাণে রাগ হতে পারে। ওর কথা বলে ওখানে আমার কাজ ফেলেতে হলো, আমি বুঝতে পারছি না। তাহলে ই করো, ওই রাত্রি এটা ওই কুকুড়া জবাই করো, পাতি কুকুড়া খাবা না, আর বসে বসে তোমার গল্প শুনবান, তোমার বাড়ি দর দাও আমার, শুনবানে আমি।
না ভাই, আপনি আবারও রীতিমতো আমার ভুল বুঝলেন।
দেখো দিনি, পাড়ার শালা কথা কান গুলো কি এত বড় একটা কন্ট্রাক্টরের সাইডে আমি একটা বড় মাপের একটা মিস্ত্রি, আমি বলে ভুল বুঝতেছি। শুনে রাখো হে পাড়ার শালা, আমি দুনিয়ার লোকের মাথায় টুপি পরিয়ে বেড়াই, আর তোমার কথা আমি বুঝতে পারছি না। তোমার ভেঙে আমি আর চটকে ছেড়ে দেবো। চোদার কাজ কোথাকার।
ও ভাই।